কি ভাবছেন, Shohel Rana Sumon আবার কি হলো? প্রিয় দর্শক, কিছুদিন আগে আমি একটি খুবই পরিচিত চেইন শপে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পরে সেলসম্যান আমাকে মূল্য পরিশোধের রিসিপ্ট দিচ্ছে, আমি যেরকম দেখালাম ঠিক এইভাবে। বিষয়টা আপনার কাছে বা আপনাদের কাছে কেমন লাগে আপনারা বলুন তো? কাস্টমার যখন আপনার সামনে থাকবে এবং আপনি কাস্টমারকে কোনো কিছু দিবেন, তখন যদি আপনি দেওয়ার সময় আপনার আই কন্টাক্ট বা আপনার মুখমণ্ডল যদি অন্যদিকে থাকে এবং আপনি কাস্টমারকে ওই অবস্থায় কোনো কিছু দিচ্ছেন, তাহলে আসলে কাস্টমারের জন্য বিষয়টা কিন্তু খুবই ডিসরেসপেক্টফুল মনে হবে। আমি খেয়াল করেছি প্রায়শই দেখা যায় যে কাস্টমারকে যখন কোনো কিছু দিচ্ছে তখন তার আই কন্টাক্ট বা তার ফেসটা অন্যদিকে ঘুরিয়ে সে কাস্টমারকে কোনো কিছু দিচ্ছে। কাস্টমারদের সাথে আই কন্টাক্ট কিন্তু খুবই জরুরি। যারা ফ্রন্ট লাইনে আছেন, কাস্টমারদের সরাসরি ট্রানজেকশনের সাথে জড়িত, তারা কিন্তু অবশ্যই কাস্টমারদের সাথে আই কন্টাক্ট বজায় রাখবে। আপনারা যদি এই ধরনের কোনো এক্সপিরিয়েন্সের সম্মুখীন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার সাথে শেয়ার করবেন। ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়েছি, আপনারা সরাসরি আপনাদের যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে আমাকে জানাতে পারেন। হয়তো দেখা যাবে আপনার এই এক্সপিরিয়েন্স নিয়েই ভবিষ্যতে কোনো ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন।